আসসালামু আলাইকুম, Ashik Bike Gallery-র আরও একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিউয়ার্স, আমাদের কালেকশনে এই মুহূর্তে পেয়ে যাবেন হচ্ছে ইয়ামাহা FZS version 2 2025-এর মডেল। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 2700 কিলোমিটার। বাইকটা হচ্ছে 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে। এটা হচ্ছে 2028 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। তো বাইকটা কি কন্ডিশনে আছে প্রথমে আপনাদেরকে চলুন দেখিয়ে দেই। এটা হচ্ছে বাইকটার সামনের লুকটা, কন্ডিশনটা এরকম হবে। এটা হচ্ছে বাইকটার টায়ারের কন্ডিশনটা একেবারে নতুনের মধ্যেই আছে, খুব একটা দেখার মতো নাই। নতুন গাড়ি আর এই গাড়িটার মধ্যে খুব একটা বেশি পার্থক্য নাই ভিউয়ার্স। এটা হচ্ছে গাড়িটার ডান সাইডের কন্ডিশনটা, এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশনটা, এটা হচ্ছে গাড়িটার পেছন সাইডের কন্ডিশন। আপনাদেরকে যদি একটু দেখিয়ে দেই, একেবারে নতুনের মতোই আছে, কোথাও ভাঙা ফাটা স্পট স্কেচ নাই। এটা হচ্ছে পেছনের টায়ারের কন্ডিশনটা, একেবারে নতুনের মতোই আছে। তো এটা হচ্ছে গাড়িটার ওভারঅল বাম সাইডের কন্ডিশনটা যদি দেখাই, এটা হচ্ছে ইঞ্জিন সাইডের কন্ডিশন। তো ভিউয়ার্স, একেবারে নতুনের মতো এই বাইকটা আপনারা পেয়ে যাবেন। তো বাইকটার সাথে দুইটা ইনটেক চাবি আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ডান পাশের চাপাটা, বাম পাশের চাপাটাও আপনাদেরকে দেখিয়ে দেই। এটা হচ্ছে ট্যাঙ্কির কন্ডিশন। বাইকটা মিটারটা আপনাদেরকে দেখিয়ে দেই, মাত্র 2673 কিলোমিটার বাইকটা রান করছে। এই বাইকটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 2,15,000 টাকা। তারপর আসবেন, ইনশাল্লাহ সম্মান করা হবে। তো এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর হচ্ছে আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন। ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।